হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স চব্বিশ দিন। তো এখন হচ্ছে সকাল সকাল সাতটা বাজে। তো মুরগিকে পানি দিলাম, মুরগিগুলো পানি খাইতেছে। তো কালকে আপনাদের আমি ওজন করে দেখাবো যে পঁচিশ দিন বয়সে কতটুকু ওজন আসলো। মুরগিগুলো মাশাআল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে। আর মুরগিগুলাকে অবশ্যই বারবার তাড়াইতে হবে যেন পানি খায়। এই গরমের মধ্যে ব্রয়লার মুরগির মেন হচ্ছে পানি। তো পানিটা ভালোভাবে খেলে মুরগিগুলো সুস্থ থাকবে। তো মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো আমার শেডের ফুল ভিউ। তো ভিডিওটি বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।